আর নবীকে ভালোবাসি, তাই তো মোরা ভালোবাসি। আমরা আল্লাহ আর নবীকে ভালোবাসি। ভালোবাসি, ভালোবাসি প্রিয় নবীকে।
এখানে তিনটি গরু উপহার নিয়ে এসেছি, যেটা আপনারা অবগত হয়েছেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার পরিবারের পক্ষ থেকে তারা বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আমাদের ভক্তবৃন্দ আসবেন এখানে, তাদের আপ্যায়নের জন্য এই ব্যবস্থাটুকু করেছেন। এটা কিন্তু আমাদের সিলেটের জননন্দিত মেয়র জনাব আনোয়ার জামানের তত্ত্বাবধানে এই গিফটটি আমরা আপনাদের কাছে আমরা
যেখানে যখনই তিনি বাংলাদেশে পদার্পণ করেছেন 1982 সাল থেকে, প্রত্যেকটি উরুসে উনার এবং ওনার পরিবারের পক্ষ থেকে ভক্তবৃন্দের, অলিকুল শিরোমণি ভক্তবৃন্দদেরকে উনি ওনার প্রেজেন্ট কিংবা উপহার দিয়ে থাকেন। ঠিক সেই আলোকেই আজকে যেটা হলো যে, সেটা হলো যে আমাদের সিটি কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর তত্ত্বাবধানে উনি গতকালকে আমাদের দেশের বাইরে
আসলে অত্যন্ত আনন্দের বিষয়, আমাদের মাননীয় মেয়র, আমাদের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী মহোদয় পারিবারিক কারণে বিদেশ থাকায় উনি উপস্থিত থাকতে পারেননি বলে দুঃখ প্রকাশ করেছেন। এবং ওনার নির্দেশে ইতিমধ্যে আমরা, আপনারা দেখেছেন যে আমাদের সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এখানে আমরা ভক্তবৃন্দের জন্য অস্থায়ী প্যান্ডেল করে দিয়েছি, অস্থায়ী টয়লেটের ব্যবস্থা করেছি এবং যা যা বলেছেন ওনারা মাজার প্রতি, আমরা সবগুলো কাজ ইতিমধ্যে আমরা সম্পূর্ণ করেছি, যেন এই যে ওরস উপলক্ষে যেসব ভক্তবৃন্দ আসবেন তাদের যেন কোনো সমস্যা না হয়।